এই যে টাকার মধ্যে যখন মন্দিরের ছবি থাকবে, এই টাকা পকেটের মধ্যে নিয়ে আমরা নামাজ পড়ি কি পড়ি না? ষড়যন্ত্র কত গভীর বোঝার চেষ্টা করেন। এই 20 টাকা নোটের উল্টো দিকে দেখেন একটা মসজিদের ছবি আছে। আপনাকে জানেন এটা কোন মসজিদ? 60 গম্বুজ মসজিদ। জোরে বলেন কয় গম্বুজ মসজিদ? খান জাহান আলী নির্মাণ করেছেন বাগেরহাটে। এই 60 গম্বুজ মসজিদের ছবি আছে 20 টাকার নোটের ভেতরে। সাম্প্রতিক বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে এই মসজিদের ছবি বাদ দিয়ে এই টাকার ভেতরে তারা মন্দিরের ছবি দেবে, বৌদ্ধ বিহারের ছবি দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন টাকার মধ্য থেকে মসজিদের ছবি কাটে দিয়ে মন্দিরের ছবি যদি নির্ণয় করা হয়, নির্মাণ করা হয়, এটাকে আমরা মেনে নেব? ভালো করে বোঝেন, মসজিদের ছবি টাকাতে দিলে সোয়াবও নাই, না দিলে গুনাও নাই। তবে আমার কথা হলো, যেহেতু একবার মসজিদের ছবি টাকাতে উঠেছে, ওটাকে কেটে দিয়ে মন্দিরের ছবি লাগানো মানেই হলো মসজিদের প্রতি আপনাদের হিংসা রয়েছে, এটাই তার প্রমাণ। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই টাকার মধ্যে আপনি ছবি দেবেন দিনাজপুরের কান্তজির মন্দির এবং পাহাড়পুরের বৌদ্ধ বিহার। এই যে টাকার মধ্যে যখন মন্দিরের ছবি থাকবে, এই টাকা পকেটের মধ্যে নিয়ে আমরা নামাজ পড়ি কি পড়ি না? ষড়যন্ত্র কত গভীর বোঝার চেষ্টা করেন। এখন টাকার মধ্যে মন্দিরের ছবি নিয়ে আমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করব, এটাকে শরীয়ত সমর্থন করবে? একদিকে আপনি মন্দির নিয়ে ঘুরতেছেন, আর একদিকে মন্দির নিয়ে আল্লাহকে গিয়ে সেজদা দিচ্ছেন, এটা গভীর ষড়যন্ত্র। আমরা সরকারকে বলতে চাই, 90% মুসলমানের দেশে টাকার ভেতরে মসজিদ কেটে দিয়ে মন্দির আর বৌদ্ধ বিহার নির্মাণ করতে চাবেন, এটা জাতি কখনো মেনে নেবে না। ডক্টর ইউনূস সরকারকে বলি, আমরা আলেম সমাজ আপনাকে সমর্থন দিয়েছি, আপনার পক্ষে আমরা কথা বলেছি, তার মানে আপনি যা করবেন তাতে আমরা সমর্থন করব। এটা হতে আপনি ইসলাম বিরোধী কাজ করবেন, আমরা আপনাকে সমর্থন করব, এটা ভাবার কোনো সুযোগ নেই। আমরা আপনাকে সমর্থন করে গলায় ফুলের মালা দিয়েছি, তবে ইসলামের বিরুদ্ধে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, এই জনগণ আবারও প্রয়োজনে আপনার বিরুদ্ধে রাজপথে নামবে। সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলি, কারা কারা সিদ্ধান্ত নিচ্ছে, বাংলাদেশ ব্যাংকের কারা কারা দায়িত্ব আছে, এদের বের করে বিচারের আওতায় নিয়ে আসেন। কেন তারা ষড়যন্ত্র করে মুসলমানদের ধর্মীয় সেন্টিমেন্ট আঘাত দিল? আর এটা যদি না করেন, আমরা মনে করব মৌনতা সম্মতির লক্ষণ, আপনি এটাকে সমর্থন করেছেন। সুতরাং তৌহিদি জনতা এটা কখনো মেনে নেবে? আমরা মসজিদকে ভালোবাসে, সম্মান করি, কারণ প্রত্যেকটা মসজিদ হলো বাইতুল্লাহর শাখা। যে কথা বলতেছিলাম, জিলহজ মাসের আমূল আল্লাহর কাছে সবচাইতে দামি এবং প্রিয়। এই জিলহজ মাসের দশকে গুরুত্বপূর্ণ আমূল কয়টা?
ছয়টা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নম্বর আমল বলেছি এই প্রথম দশকে বেশি বেশি নেক আমল করা। দুই নম্বর, এই প্রথম দশকে কুরবানির আগ পর্যন্ত হাতের নখ, মাথার চুল, শরীরের অন্যান্য জায়গার পশম না কাটা। তিন নম্বর আমল হলো 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা, বিশেষ করে ইয়ৌমুল আরাফা 9 জিলহজ রোজা পালন করা। চার নম্বর আমল হলো 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক পাঠ করা। পাঁচ নম্বর আমল হলো আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করা। আর 6 নম্বর আমল হলো আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছে, যাদেরকে আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছে, আল্লাহর সন্তুষ্টির জন্য হজ আদায় করা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জিলহজ মাসের প্রথম দশকে এই গুরুত্বপূর্ণ আমলগুলো করে আল্লাহর কাছে প্রিয় হওয়ার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তাহলে আমি আপনাদেরকে বলতেছিলাম জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্বপূর্ণ আমলগুলোর কথা। তার মধ্যে আমল বললাম রোজা পালন করব। তারপরে 4 নম্বর আমল হলো তাকবীরে তাশরিক পাঠ করা। তাকবীরে তাশরিক পাঠ করা 9 জিলহজ ফজর নামাজ থেকে শুরু করে 13 জিলহজ আসর নামাজ পর্যন্ত, 1 নয় 2 নয় 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে ফরজ নামাজ যখন শেষ হয়ে যাবে, ইমাম যখন সালাম ফিরবে, পুরুষ মানুষ যারা আছে উচ্চ কণ্ঠে পড়তে হবে, আর মেয়ে মানুষ যারা নামাজ পড়ে নিম্ন কণ্ঠে মনে মনে পড়তে হবে। 9 জিলহজ ফজর থেকে শুরু করে 13 জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পাঠ করতে হবে। এটা পড়া সবার জন্য ওয়াজিব, সবার জন্য বাধ্যতামূলক এই আমলটা করতে হবে। 9 জিলহজ থেকে শুরু করে 13 জিলহজ পর্যন্ত ফরজ নামাজ যখন শেষ হয়ে যাবে, চিৎকার করে বলা শুরু করতে হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 জিলহজ ফজর নামাজ থেকে শুরু করে 13 জিলহজ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত, জোরে কোন কয় ওয়াক্ত? 23 ওয়াক্ত ফরজ নামাজ পড়ার পরে সালাম ফেরার সাথে সাথে পুরুষ মানুষ জোরে জোরে আর মহিলা মানুষ কি আস্তে আস্তে নিম্ন কণ্ঠে, এটা আমাদের আদায় করতে হবে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এরপরে গুরুত্বপূর্ণ আমল হলো 10ই জিলহজ যখন চলে আসবে, আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো আমাদেরকে কুরবানি করতে হবে। জোরে বলেন কি করতে হবে? কুরবানি করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। রসুল বলেন, যেই ব্যক্তি যেই পশু কুরবানি করবে ওই পশুর শরীরে যত পরিমাণ পশম রয়েছে এই পশম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাদের আমল নামায় দেবে।
অন্য হাদিসের মধ্যে রাসূল বলেন, ওই হাসরের ময়দানে আপনি যেই পশুগুলোকে কুরবানি করবেন, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উটকে যারা কুরবানি করবেন, ওই হাসরের ময়দানে হিসাব নিকাশ যখন শুরু হয়ে যাবে, হাসরের ময়দানে পশু পাখিগুলো আল্লাহর কাছে দাঁড়িয়ে যাবে। পশুরা দাঁড়ানোর পরে আল্লাহ বলবেন, পশু পাখিরা রে, তোমরা নাস্বাদ হয়ে যাও, ধ্বংস হয়ে যাও, এখান থেকে চলে যাও। কিন্তু কিছু পশুগুলো বলবেন, আল্লাহ আমরা যাব না, ও আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য, তোমার সন্তুষ্টি আদায় করার জন্য যেই ব্যক্তিগুলো আমাদেরকে কুরবানি করেছিল, ও আল্লাহ শুধু তোমাকে পাওয়ার জন্য তোমার ভয়ে আমাদেরকে কুরবানি করে দিয়েছিল, যারা কুরবানি করেছিল এদেরকে জান্নাতে না দেখা পর্যন্ত আমরা যাব না, এই ব্যক্তিদেরকে জান্নাত আমরা দেখতে চাই। হাদিসের মধ্যে এসেছে, এই পশুগুলো ওই কুরবানি করা ব্যক্তিদের পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের সুপারিশকে গ্রহণ করে যারা একমাত্র আল্লাহর জন্য কুরবানি করবে, আল্লাহ তাআলা বলেছেন এই পশুদের সুপারিশে ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দেবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আপনি যে পশু কুরবানি করবেন, এই পশুর পশমের সমা পরিমাণ সওয়াব আপনি পাবেন। এমনকি আল্লাহর সন্তুষ্টির জন্য যারা কুরবানি করবে, এই পশুগুলো আল্লাহর কাছে তাদের ব্যাপারে সুপারিশ করবে, আল্লাহ তাআলা সেই সুপারিশ গ্রহণ করে এদেরকে জান্নাতের মেহমান বানায় দেবে। সুবহানাল্লাহ বলেন। কুরবানি শব্দটা তো ত্যাগ করা, আল্লাহর কাছে নিজেদের মাথাকে সমর্পণ করা, আল্লাহর হুকুমের কাছে নিজের সব কিছুকে বিলিয়ে দেওয়া, বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র গরু কুরবানি কুরবানি নয়, শুধুমাত্র পশু কুরবানি কুরবানি নয়, আল্লাহর কাছে সবচাইতে বড় কুরবানি হলো আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য নিজের সব কিছুকে বিলিয়ে দেওয়া। গরু জব করা সহজ, খাসি জব করা সহজ, কিন্তু নিজের জীবন এবং নিজের সম্পদকে দিন কায়েমের জন্য বিলিয়ে দেওয়া অত সহজ। কুরবানির কি শিক্ষা? শুধুমাত্র গরু ছাগল কুরবানি করব না, ইসলামের জন্য নিজেদের সমস্ত স্যাক্রিফাইসের জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত ইমানদার মুসলমান এসেছে, দ্বীনের পক্ষের মুজাহিদ এসেছে, ইসলামের পক্ষের ইমানদাররা এসেছে, পরীক্ষা ছিল কি ছিল না? আরো জোরে বলেন, ছিল কি ছিল না? কেউ অস্ত্রের কাছে বুক পাতিয়ে দিয়েছে, কেউ বা ফাঁসির দড়িতে ঝুলেছে, কেউ বা জীবনটা দিয়ে এই দুনিয়া থেকে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেছেন।